জড়বাদ বা বস্তুবাদ হল একটি দার্শনিক অবস্থান যা ভৌত জগতের উপর জোর দেয় এবং আধ্যাত্মিক বা অতিপ্রাকৃত সত্তার অস্তিত্বকে অস্বীকার করে। এটি দাবি করে যে পদার্থ হল মহাবিশ্বের মৌলিক পদার্থ এবং চেতনা এবং চিন্তা সহ সবকিছুই শারীরিক প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করা যেতে পারে। চার্বাক জড়বাদ বা বস্তুবাদ, লোকায়তা নামেও পরিচিত, একটি প্রাচীন ভারতীয় দার্শনিক বিদ্যালয় যা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে আবির্ভূত হয়েছিল। চার্বাক বিদ্যাপীঠ বেদ ও অন্যান্য পবিত্র গ্রন্থের কর্তৃত্বকে প্রত্যাখ্যান করে দর্শনের প্রতি তার আমূল ও সংশয়বাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত। এখানে চার্বাক বস্তুবাদের মূল নীতিগুলি রয়েছে। অলৌকিকতা প্রত্যাখ্যান: চার্বাকরা অতিপ্রাকৃত সত্তা যেমন দেবতা, আত্মা এবং পরকালের অস্তিত্ব অস্বীকার করেছিলেন। জড়বাদ বা বস্তুবাদ: তারা বিশ্বাস করতেন যে বস্তুই একমাত্র বাস্তবতা এবং সবকিছুকে শারীরিক প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করা যায়। সংবেদনশীল অভিজ্ঞতা: চার্বাকদের মতে জ্ঞান শুধুমাত্র সংবেদনশীল অভিজ্ঞতা, উপলব্ধি এবং অনুমান, পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যুক্তি থেকে প্রাপ্ত হতে পারে। উপলব্ধির বাইরে অনুমানের প্রত্যাখ্যান: তারা সরাসরি যা উপলব্ধি করা যায় তার বাইরে অনুমানের ধারণাকে প্রত্যাখ্যান করেছিলেন, এই যুক্তিতে যে আমরা আমাদের তাৎক্ষণিক অভিজ্ঞতার বাইরে কিছু জানতে পারি না। কর্ম বা পুনর্জন্মের কোনো ধারণা নেই। চার্বাকগণ কর্ম বা পুনর্জন্মের ধারণায় বিশ্বাস করেননি, যা অনেক ভারতীয় দার্শনিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। জীবনের লক্ষ্য হিসাবে আনন্দ: তারা মানুষের জীবনের প্রাথমিক লক্ষ্য হিসাবে আনন্দের অন্বেষণ এবং বেদনা এড়ানোর পক্ষে সমর্থন করেছিলেন। সামাজিক ও ধর্মীয় রীতিনীতির সমালোচনা: চার্বাকরা যুক্তি দিয়েছিলেন যে কুসংস্কার এবং অজ্ঞতার উপর ভিত্তি করে সামাজিক ও ধর্মীয় রীতিনীতিগুলো প্রতিষ্ঠিত। চার্বাক জড়বাদ বা বস্তুবাদ ভারতীয় দর্শনের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল, যা অন্যান্য চিন্তাধারা যেমন বৌদ্ধ এবং জৈন ধর্মের বিকাশকে প্রভাবিত করেছিল। যাইহোক, চার্বাক শিক্ষালয় নিজেই সময়ের সাথে সাথে হ্রাস পেয়েছে বা আধ্যাত্মবাদীরা তাদের ধ্বংস করেছিল এবং এর অনেকগুলি মূল গ্রন্থ হারিয়ে গেছে বা আধ্যাত্মবাদীরা মূল গ্রন্থগুলো ধ্বংস করে দিয়েছে।